নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ 6ই মে সোমবার। তো সকাল দিয়ে এই ওয়েদারটা খুবই ভালো লাগছে, রোদ আছে ঠিকই কিন্তু এত সুন্দর হাওয়া কি বলবো। তা আজকে মা বাড়িতে নেই, মা একটু বেরিয়েছে, তাই আমি ভাবলাম গাছগুলোতে জল দিয়ে দিই। তা এখন গাছে জল দেবো, তারপর চলে যাব নিচের কাজ করতে। তা নিচে এসে প্রথমে নিচের ঘর গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এখানে প্রথমে যেটা করব, কুকুরের খাবারটা রেডি করব, কারণ ওদের খিদে পেয়ে যাবে আর ওদের খেতে না দিলে ওরা তো বোঝে না, খুবই চেঁচামেচি করে। তা এখানে মা সব কিছু রেডি করে গেছিলো, আমি জাস্ট প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। তা এখানে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এখন ভাতটাকে ঠান্ডা করতে দিয়েছি, তারপর এর ভেতর থেকে সব হাড়গুলো বার করে মাংসটা দিয়ে চটকে দেবো ভাতটা। তার আগে ভাবলাম আমার যে শঙ্খকে কামড়ে দিয়েছিল তার ওষুধ লাগানো স্প্রে করা তো আছে, তা ভাতটা যতক্ষণ ঠান্ডা হয় ভাবলাম সেটাই করে নিই। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ওষুধ লাগিয়েছি, শুধু লাগাইনি, আমার আরেকজন বন্ধু আছে যে এসে ওর জন্য ওষুধ দিয়েও গেছিলো খাওয়ানোর। তা ওষুধ খাইয়েও লাগিয়ে দুটোই করেই দেখছি মোটামুটি 80% সেরে গেছে। এবার ওষুধটা কন্টিনিউ খাওয়ালেই এখানে ঠিক হয়ে যাবে। তা এখন আমি স্প্রে করে দিচ্ছি, আর স্প্রেটা করে দিলে খুবই জ্বালা করে, কারণ অনেকটা গর্ত হয়ে কেটে গেছে না। আর এই স্প্রেটা দেখে যা বুঝলাম খুবই মানে একটা জ্বলবে এরম একটা ব্যাপার। তা এখন ওকে এখন আদর করে করে শুইয়ে রাখছি যাতে না ঘুরে ওষুধটা যাতে না নষ্ট হয়ে যায়। মোটামুটি 5 মিনিট থাকলেই ওষুধটা অ্যাবজর্ব হয়ে যায়। আর তাতে করে কি হচ্ছে, ঘাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেল, মানে অতটা মোটা ঘা যে শুকিয়ে যাবে আমি ভাবিনি। তা ওর যত্ন করে স্নান করে তারপর আমি চলে এসেছি এখন নিজের যত্ন করতে। মুখটা কিছুদিন যাবৎ খুবই ড্রাই হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিল না স্কিনটা এত গরমে, তাই ভাবলাম একটা শিট মাস্ক অ্যাপ্লাই করি। তা এটাও হচ্ছে দুপুরের পরের ক্লিপ। তা আজকে তো সকাল থেকেই দেখলে যে খুব সুন্দর হাওয়া চলছিল, তা ভাবলাম একটু ছাদে এসে বসি, কারণ মনে হচ্ছে আজকে বিকেলে ভালোই বৃষ্টি হবে। আকাশের যা অবস্থা, আর এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারে ঘরে থাকা মানে সময় নষ্ট করা। তা যেরম বলেছিলাম ঠিক সেরমই হলো। এখন বাজে সন্ধ্যে 7টার, মোটামুটি মানে জোরে হাওয়া আর অল্প ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা যা মনে হচ্ছে ঝড়টা আরও জোরে হবে আর বৃষ্টিটাও মুষলধারেই হবে, যে যখন হবে ভালোই হবে, কারণ এতটা গরমের পর বৃষ্টি হচ্ছে, আকাশে বেশ ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে। সত্যি বলতে কি আমার সব ভালো লাগে, বিদ্যুৎ চমকানো আর বাজ পড়া আর ঝড় জিনিসটা ভালো লাগে না, বৃষ্টি যত খুশি হোক।
এখন বাজে 7:20 আর ঝড়টা মোটামুটি ভালো জোরে উঠেছে, বেশ জোরে হাওয়া দিচ্ছে, ওপরে দুমদাম আওয়াজ হচ্ছে।
না না, এখনো তলা দিয়ে ঢোকে খাট দিলেও।
তা বৃষ্টিটা জোরে আসার আগে আমি আর মা একবার ছাদে গেছিলাম। ছাদে গিয়ে মোটামুটি রেলিংয়ের মধ্যে যে গাছগুলো আছে তাও নামিয়ে দিয়ে এসেছি, কারণ জোরে হাওয়া দিচ্ছে, রেলিং মনে হচ্ছে না যে মানবে।
ঝাড়খণ্ডে ছিল বললো।
আর বৃষ্টির তোড়টা খালি তোমরা দেখো কি যে ভয়ঙ্কর জোরে হচ্ছে। আর সত্যি বলতে কি বৃষ্টি ভালো লাগে ঠিকই, কিন্তু যবে থেকেই কুকুর বিড়াল এদেরকে খাওয়াচ্ছি, যত্ন করছি না, এই বৃষ্টিটা এলেই মনে হয় ওরা কোথায় থাকবে। কারণ আমার একটা এটা ভীষণ চিন্তা যে সব কুকুরকে তো আর আমি আশ্রয় দিতে পারবো না। আমার বাড়ির সামনে যে কটা আছে সে কটাকে না বাড়ির সামনে আশ্রয় দিলাম, বেশি কিছু হলে ছোট বাচ্চাগুলোকে বারান্দায় ঢুকিয়ে রেখে দিলাম, কিন্তু আদার্স যে কুকুররা আছে তারা কোথায় থাকবে? তাই ঈশ্বর করুক তারা যেন একটা ভালো আস্তানা পেয়ে যায়, একটু সুস্থভাবে যাতে দাঁড়াতে পারে। আপনারাও সাহায্য করুন, কারণ এটা খুবই দরকার। ওরা অবলা জন্তু, বিপদে যদি ওদের পাশে আমরা না থাকি ওরা আর কোথায় যাবে বলুন। তা বৃষ্টিটা জোরে হচ্ছে, তার উপর আবার রাহুলও এখনও বাড়িতে আসেনি, ও মেট্রোতে আছে, বলছে মেট্রো খুব আস্তে আস্তেই চলছে। তা বৃষ্টি হতে হতে ভাবলাম কিছু কাজ আছে সেগুলো করে নিই। তা এত সুন্দর বৃষ্টির ওয়েদার, ভেবেছিলাম একটু হেয়ার অয়েলিং করব, তা সেটাই এখন করছি। আজকে অ্যাপ্লাই করবো এই ডক্টর বাত্রার হেয়ার ফল কন্ট্রোল অয়েলটা। তা প্রথমে এখন হেয়ার অয়েলিং করব, তারপর একটু ভালো করে গায়ে জল ঢালবো। তা এখানে আমি গায়ে জল ঢেলে ফ্রেশ হয়ে গেছি। তা তারপর একটু ছাদে গিয়ে দেখি আমার ওপরের ফ্লোরটার এরম অবস্থা, মানে ছাদের মুখে মনে হয় পাতা ঠাতা আটকে গেছিলো, আর জল এই দিকে উপচে চলে এসে পুরো বারান্দা এখন ভাসিয়ে দিচ্ছে। তা এখনও বৃষ্টি হচ্ছে, এখনই পরিষ্কার করব না, কারণ জল এখনও উপর দিয়ে নামছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো বারান্দা, বাথরুমের সামনে এটা পুরো জল থই থই, সাদার ওপরে জল তো ঠিক বোঝা যাচ্ছে না। তা এই যে এখন দেখে নাও আমি পা দিয়ে যেভাবে জল নাড়াচ্ছি, বুঝতেই পারছো কতটা জল হয়েছে। তা এখন রাত্রে এগুলো পরিষ্কার করব। তা ভ্লগটা এখন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। এই বৃষ্টির মরশুমে নিজেরা ভালো থাকো, অন্যদেরও ভালো রাখো, আর অসহায় পশু পাখিদের একটু আস্তানা দেওয়ার চেষ্টা করো, যাতে ওরাও এই বৃষ্টিতে ভালোভাবে বেঁচে থাকতে পারে। তা আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগলো। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর দেখতে থাকবে রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। সকলকে ধন্যবাদ, টাটা।